প্রায় ৪৫০০ বছর আগে ভারতের সিন্ধু সভ্যতার সূচনা হয়েছিল। এই সিন্ধু নদীও মিশরের নীল নদের মতোই তার তীরভূমিতে প্লাবিত করে ওই উপত্যকার মানুষের চাষাবাদের প্রক্রিয়াকে সহজ করে দিয়েছিল। সিন্ধু উপত্যকায় দুটি বড় বড় শহরের উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে। একটি হলো MohenjoDaro ও অন্যটি Harappa. এই জনগোষ্ঠী জ্ঞান, বুদ্ধি এবং দক্ষতার দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ ছিল। তারা এক সুপরিকল্পিত শহরে বাস করত। জল সরবরাহ, ড্রেন ব্যবস্থা, উন্নত মানের রাস্তাঘাট ছিল সেই শহরে। শহরটিতে প্রার্থনার প্রমাণ পাওয়া যায় গিয়েছে। আশ্চর্যের বিষয়, সেখানে কোনো প্রাসাদ ছিল না। সম্ভবত পুরোহিতরা সিন্ধু সভ্য সাম্রাজ্যের শাসন করত। শস্য ভাণ্ডার বা গ্ল্যানারি হাউস এই সভ্যতার এক বিশেষ ল্যান্ডমার্ক। দেশের সমস্ত জমি থেকে পাওয়া শস্য ছিল সরকারের। এই কারণে এই সমাজে শস্য মজুত করে রাখার জন্য শস্য ভাণ্ডারগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল। পৃথিবীর এই অংশে কোথাও তখনও মুদ্রা উদ্ভাবন হয়নি। শস্যকে বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো। যারা খেতে কাজ করতো তাদের পারিশ্রমিক হিসেবে এই শস্যগুলোই দেওয়া হতো। এই শহরে হাজার হাজার বাড়ি ছিল। বাড়িগুলোর মাটির ইট দিয়ে তৈরি। বাড়ি তৈরির ধরনে দরিদ্র ও ধনীদের মধ্যে তফাৎ ছিল। দরিদ্রদের ঘরবাড়িগুলি এক দুই কক্ষ বিশিষ্ট হলেও ধনী পরিবারের বহু কক্ষ বিশিষ্ট বড় বড় বাড়ি ছিল। খোলা উঠানের চারপাশে ঘরগুলি তৈরি করা হতো। বড় বড় বাড়িগুলির নিচতলায় গোশালা ও স্নানাগার ছিল। বাথরুমগুলোর বজ্র পদার্থ পাইপের সাহায্যে রাস্তায় অবস্থিত ড্রেনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা ছিল। এ যুগে এমন সব আবিষ্কার সত্যি অসাধারণ। তাদের পয় নিষ্কাশনের এই ব্যবস্থা প্রায় ২০০০ বছর পর রোমের মানুষরা উপভোগ করার সুযোগ পেয়েছিল। এই রোমবাসীকে সভ্যতার ধারক এবং বাহক বলা হলেও সিন্ধু সভ্যতার মানুষগুলো বহু আগে এক্ষেত্রে তাদের যোগ্যতার ছাপ রেখে গিয়েছে। বলা হয় সিন্ধু সভ্যতায় যারা বাস করতো তারা দ্রাবিড় জাতি। প্রথম তুলার ব্যবহার এই জাতিই করেছিল। তারা মেসোপটেমিয়ার সাথে বাণিজ্যিকভাবে যুক্ত ছিল। তাদের তুলা এবং শস্য মেসোপটেমিয়াতেই বিক্রি হতো। MohenjoDaro এবং Harappa শহরের দূরত্ব কয়েকশো কিলোমিটার হলেও তারা একইভাবে রাষ্ট্র পরিচালনা করত। সেখানে রাষ্ট্র পরিচালনার জন্য শক্তিশালী নেতা, পুলিশ, বিচারক, সরকারি কর্মকর্তারা ছিল। তবে তাদের সম্পর্কে আমরা বিশেষ কিছু জানি না। তাদের লেখা বহু সিল পাওয়া গেলেও তাদের ভাষা আজও পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। সিন্ধু সভ্যতায় ধাতুর ব্যবহার ছিল। ধাতু ব্যবহার করে তারা নানা রকম গয়না তৈরি করত। সোনা, রূপা, তামা, লাপিস, জুলি, নীলকান্তমণি, পান্না, শেষ স্ফটিক ইত্যাদিও ব্যবহার করতে দেখা গেছে। তবে অন্যদিকে অন্যান্য সভ্যতার এরাও প্রায় ১০০০ বছর আগে ধাতুর ব্যবহার শুরু করে গিয়েছিল। এদের ব্রোঞ্জের তৈরি কয়েকটি হাতিয়ার খুঁজে পাওয়া গিয়েছিল এবং এরা অত্যন্ত দক্ষ শ্রমিক ছিল। কাঠের কাজে তাদের দক্ষতা ছিল অপরিসীম। কিছু কিছু আসবাবপত্র নিখুঁত নকশায় তারা তৈরি করেছিল। আরও কিছু ছোট ছোট খেলনা যা তাদের নিজেদের হাতের তৈরি। প্রায় ৩০০০ বছর আগে এই সিন্ধু সভ্যতার বিলুপ্তি ঘটে। আস্তে আস্তে মন্দির, শস্য ভাণ্ডার, বাড়িঘরগুলো ভেঙে পড়তে শুরু করে। নতুন করে সেগুলো কেউ আর তৈরি করার কিছুটা লোকচক্ষুর আড়ালে চলে যায়।
খালি হয়ে যায় সভ্যতার অতীত। কেউ কেউ বলে এই মহামারীর কারণে হয়তো হঠাৎ করেই পৃথিবী থেকে হারিয়ে গিয়েছিল এই সভ্যতা। কেউ আবার জলবায়ুকে দায়ী করে। বিভিন্ন প্রত্নতত্ত্ববিদ একটি ঘর খুঁজে পেয়েছিল, যেখানে পুরুষ, মহিলা এবং শিশুর কঙ্কাল খুঁজে পাওয়া গেছিল। কিভাবে তারা মারা গেল তা আমরা জানি না, তবে পৃথিবীর বুক থেকে তাদের জীবনযাত্রা, তাদের অর্জিত জ্ঞান একেবারে হারাই যায়নি। আজও তাদের তৈরি ঠেলা গাড়ি আমরা চলতে দেখি ভারতীয় উপমহাদেশের কিছু অঞ্চলে। ৩০০০ বছর পুরনো যে গাড়িটি আমরা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি, তার মাধ্যমে বর্তমান গাড়ির কোনো সাদৃশ্য আছে কি? হ্যাঁ, বর্তমান গাড়ির সাথে সেগুলো যথেষ্ট মিল আছে।